যারা প্রবাসী ভাই আছেন তারা কেন কেন ভাই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন? এই দেশের অপরাধটা কি? এই বাংলাদেশে জন্মগ্রহণ করে যারা প্রবাসে থাকেন তাদের কষ্ট আমরা বুঝি, তারা কতটা শ্রম দেন তাদের কষ্টটা আমরা বোঝার চেষ্টা করি ভাই। কিন্তু এই দেশটা আমার, আপনার, সবারই ভাই, তাহলে কেন দেশের ক্ষতি করবেন? কেন গুজবে কান দিবেন? কেন ভাই? আমি এখানে কোনো দল মত কিছুই করি না, আমি যেটা বলতাছি একদম লিগেল কথা। হুন্ডির মাধ্যমে কেন টাকা পাঠাইতে হবে? ব্যাংকের মাধ্যমে কেন টাকা পাঠাবেন না? এখানে আপনাদের লাভটা কোথায়? দেশের ক্ষতি করে লাভটা কোথায়? একবার বলুন, একবার ভাবুন, ভাবার চেষ্টা করুন ভাই। আমরা যে কাজটা করতাছি এটা দেশের সাথে বেইমানি করতাছি, রক্তের সাথে বেইমানি করতাছি। যদি দেশটা আমার হয়, এই বাংলাদেশটা যদি আমার হয়, আপনার হয়, আপনার বাবার হয়, তাহলে কেন দেশের সাথে বেইমানি করতাছেন ভাই? আমরা তো জানি এই বাংলাদেশটা উন্নত হচ্ছে, এখানে সবচেয়ে বড় অবদান আছে যারা প্রবাসী ভাই আছেন, যারা রেমিটেন্স পাঠান, আমরা তো স্বীকার করি ভাই। এখানে হয়তোবা যারা প্রবাসী আছে তাদের কিছু চাওয়া পাওয়া থাকতে পারে সরকারের কাছে, সেটা সেইভাবে বলার চেষ্টা করুন, সরকারের কাছে দাবি করুন, কিন্তু দেশের ক্ষতি করে, দেশের ক্ষতি করে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন ভাই, জানি না। এই যে গুজবে কান দিতাছেন, দেশের ক্ষতি করতাছেন, এই বাংলাদেশের ক্ষতি হচ্ছে, এটা কি আপনারা আজও চান? আজও কি চান ভাই? যদি চান তাহলে পাঠান, আফসোস নাই। কিন্তু আমার মনে হয় কোনো ব্যক্তি দেশের সাথে বেইমানি করতে পারে না। বাইরের দেশ আছে, রাষ্ট্র আছে, হতে পারে সরকারের উপরে আমি ক্ষিপ্ত, কিন্তু দেশের উপরে তো ক্ষিপ্ত না ভাই। দেশটা তো আমার, আমার বাবার, আমার বাপ দাদার, আপনার, আমার সবারই। তাহলে কেন এই দেশের সাথে আমরা বেইমানি করব। যাই হোক দর্শক শ্রোতা, এই যে কথাগুলো বললাম লিগেল কথা, এই কথার জন্য হয়তোবা অনেক বকা শুনতে হবে, অনেক কমেন্ট, আজে বাজে কমেন্ট শুনতে হবে, দেখতে হবে, তাতে কোনো যায় আসে না। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ বৈধ পথে টাকা পাঠান। রেমিটেন্স দেশের জন্য উপকার, এটা আমরা মানি, আমরা স্বীকার করি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।